আপনারা দেখছেন STING NEWZ। Sting নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হালিম। এই মুহূর্তে আমি রয়েছি নদিয়ার কৃষ্ণনগরের ঢাকেশ্বরী বস্ত্রালয়ের সামনে। কিছুক্ষণ আগেই ঢাকেশ্বরী বস্ত্রালয়ের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সেটা হয়ে গেল। সঙ্গে আমরা পেয়ে গেছি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের দুই কর্ণধার এবং সেই সঙ্গে রয়েছেন এই ঢাকেশ্বরী বস্ত্রালয়ের আজকে যে লটারি প্রতিযোগিতাটা হলো সেই প্রতিযোগিতা আমাদের যিনি মাস্টারমশাই, হ্যাঁ, উৎপল ভট্টাচার্য, সবাই আমাদের সঙ্গে রয়েছে। আজকে আমরা সঞ্জীব সিংহের কাছ থেকে জেনে নেব যে আজকে এই ঢাকেশ্বরী বস্ত্রালয়ে এখানে কি প্রোগ্রামটা আজকে হলো।
আজকে আমাদের ঢাকেশ্বরী বস্ত্রালয়ের তরফ থেকে আমাদের একটা ঘোষণা করা হয়েছিল যে আমরা পুজোর সময় আমরা একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে একটা অফার দিয়েছিলাম, সেটা হচ্ছে 4000 টাকার জেন্টস আইটেমের সাথে মেন্স ওয়্যারের সাথে একটা কুপন পাবে। সেই কুপনের মাধ্যমে একটা এনফিল্ড বুলেট 350, এটা একটা প্রাইস ছিল। আর একটা প্রাইস ছিল 3000 টাকার লেডিস ওয়্যারের সাথে TVS Jupiter. তা এইটা আমরা অ্যানাউন্স করেছিলাম, এগুলো ড্রপ বক্স করেছিলাম, যার মধ্যে বহু কাস্টমার তারা ড্রপ করে গেছিলেন। আমাদের সমস্ত গ্রাহকরা তারা সেই ড্রপ বক্সে সমস্তগুলো ড্রপ করেছিলেন। সেইটা আমাদের একটা আজকে সেই ড্রপ বক্স থেকে বের করে আমরা একটা খেলার আমরা প্রতিযোগিতার মাধ্যমে সেইগুলো একটা লাকি ড্রয়ের মাধ্যমে আমরা এটাকে আজকে পরিচালনা করলাম। এবং আমাদের সঙ্গে এটার ব্যাপারে সহযোগিতা করেছেন আমাদের স্কুলের, এখানকার স্কুলের হাই স্কুলের হেডমাস্টার মশাই, হাই স্কুলের হেডমাস্টার মশাই, কৃষ্ণনগর হাই স্কুল হেডমাস্টার মশাই উৎপল ভট্টাচার্য, উনি আমাদের এই সহযোগিতা করেছেন এই খেলার সুন্দরভাবে যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য তিনি বিশেষ সহযোগিতা করেছেন।
কোন স্কুল?
এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। আমরা আর একজন কর্ণধারকে পেয়ে গেছি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে। আমরা জেনে নেব যে এই যে কেনাকাটাটা আপনাদের এখানে যার উপরে লটারিটা করলেন, তো কত টাকার উপরে স্কুটি রয়েছে, এনফিল্ড রয়েছে, বুলেট রয়েছে, সো সেখানে কত টাকার উপরে সেটা
তুলে নাও, এটা তুলে দিতে বলো, এগুলো চলে যাক।
হ্যাঁ, আমরা যেটা ঘোষণা করেছিলাম সেটা হচ্ছে মেয়েদের মানে লেডিস রেডিমেড আইটেমের মধ্যে 3000 টাকার কেনাকাটা করলে সে একটা কুপন পাবে, মানে লাকি ড্র কুপন পাবে। আর ছেলেদের রেডিমেডের ক্ষেত্রে 4000 টাকার ক্ষেত্রে একটা লাকি ড্র কুপন পাবে। আমরা সেইভাবে এটাকে সাজানো হয়েছিল, যেটা আজকে তার খেলাটা হলো এবং আমরা খুবই আনন্দিত যিনি স্কুটিটা পেলেন,
কারা কারা পেলেন?
নবদ্বীপ থেকে পেয়েছেন স্কুটিটা, নাম হচ্ছে মৌসুমী দেবনাথ। আমরা এখনও পর্যন্ত যেটুকুনি খবর পেয়েছি উনি খুব একজন বড় শিল্পী। আর রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 গায়ক শিল্পী।
শিল্পী মানে কি গায়ক?
আমরা এখনও তার সাথে সামনাসামনি হতে পারিনি, আমরা জাস্ট এখনই মানে খবরটা পেয়ে মানে লটারিতে দেখতে পেলাম ওনার নামটা হলো। আমরা সাময়িকভাবে যোগাযোগ করেছি ফোনে, আগামীকাল উনি আসবেন বলেছেন, উনি আসলে আমরা আরও এটা ডিটেলস পাবো। আর সেকেন্ডলি যিনি রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 যিনি জিতলেন, তার বাড়ি হচ্ছে পলাশী। আমরাও তার সাথে ফোনেই যোগাযোগ করতে পারলাম এবং তিনিও আগামীকাল আসবে, তাদের ডিটেলস আমরা কালকেই দিতে পারবো। এবং আমরা খুব আনন্দিত যে আমরা এটা তাদের হাতে স্বচ্ছভাবে তুলে দিতে পারার জন্য।
ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি কৃষ্ণনগর হাই স্কুলের প্রধান শিক্ষক উৎপল ভট্টাচার্য। তার সঙ্গে আমরা কথা বলে নেব যে তিনি সমগ্র এই লটারি প্রতিযোগিতা যখন হচ্ছিল সমগ্র অনুষ্ঠানেই তিনি ছিলেন এবং তিনি সেই ভাগ্য যাদের ভাগ্য নির্ধারণ তিনিই করলেন বলা যায়, তিনি লটারিগুলো তুলেছিলেন। কেমন স্বচ্ছতার সাথে এই প্রোগ্রামটা করা হলো, এই লটারি প্রতিযোগিতাটা করা হলো, আমরা স্বচ্ছতার বিষয়ে ওনার অভিমত আমরা জেনে নেব। কেমন স্বচ্ছতা দেখলেন এখানে?
এটা সবার সামনেই দুটো সিল্ড বক্স খোলা হয়েছে, এটা আপনারাও সবাই দেখেছেন, ক্যামেরাতে উঠেছে। বক্স যদি সিল্ড থাকে আর সিল্ড বক্স যদি সবার সামনে খোলা হয়, আর যে কুপনগুলো ছিল সেগুলো সবার সামনে ঢেলে তার থেকেই তোলা হয়েছে, কাজেই স্বচ্ছতা নিয়ে এখানে যারা হাজির ছিলেন তাদের কারুর মনে কোনো প্রশ্ন থাকা উচিত নয় বলেই আমার মনে হয়। আর আমার মতে পুরো বিষয়টা খুব একদম, তারাও তো একদম পথ চলতি মানুষ, কেউই কর্তৃপক্ষের চেনাশোনা নন এবং কেউই কুপন নেই তাদের, এরকম মানুষ।
যারা কুপনগুলোকে ঘাঁটিয়ে দিলেন তারা কারা?
আমার মনে হয় যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই সন্তুষ্ট, তারা এই বিশ্বাস নিয়ে বাড়ি যাবেন এটা খুব স্বচ্ছভাবে লটারিটা হয়েছে।
ধন্যবাদ আপনাকে। নদিয়ার কৃষ্ণনগর থেকে হালিম মণ্ডলের রিপোর্ট, STING NEWZ।
এর ভেতরে টিভিএস জুপিটারের ড্রপ বক্স, এইখানে সমস্ত জুপিটারের যে ড্রপ বক্সের মধ্যে যে কুপনগুলো আমরা রেখেছিলাম, মানে অর্থাৎ কাস্টমার ড্রপ করেছিল, সেইগুলো এখানে রয়েছে। সেইগুলো আমরা একটা এই কেবিনের মধ্যে ঢালবো এবং ঢালার পর ওটা মিশিয়ে পুরো মেশানো হবে। মেশানোর পর আমাদের যিনি হোস্ট আছেন অর্থাৎ মাস্টারমশাই, উনি সেখান থেকে একটা কুপন তুলে নেবে। তারপরে সেটা আমরা সবার সামনে খুলবো এবং দেখবো সেই কে সেই বিজেতা। আমরা এখন এটা খোলার চেষ্টা করছি, আমরা এখন এটা খুলছি এই ড্রপ বক্সটা, টিভিএস জুপিটার, হাততালি।
আমাদের টিভিএস জুপিটার, তার যে লাকি ড্র কুপন, আমাদের ঢাকেশ্বরী বস্ত্রালয়ের যে কুপনগুলো যেসব কাস্টমাররা যারা পেয়েছিলেন তারা ড্রপ করে গেছিলেন, তারা অনেকে এখানে নেই, বহু বাইরে থেকে বহু বাইরের মানুষ এখানে এসে ড্রপ করে গেছেন। আমরা সেইগুলো এই বক্সে এতদিন ছিল, আমরা আজকে এই বক্সে ঢালছি সবার সামনে। এখন আমরা টিভিএস জুপিটারের গেমটা খেলছি। লাকি ড্র কুপন শুরু হবে এখনই। হাততালি।
বেঁচে আছে, বেঁচে আছে, হাত ঢুকা, হাত ঢুকা, হাত ঢুকা।
আওয়াজ পাওয়া যাচ্ছে না।
আর নেই।
হ্যাঁ, এর ভেতরেও একটাও লাকি ড্র কুপন নেই, আমরা সব এখানে ঢেলে ফেলেছি এবং এই বক্সটা চলে যাচ্ছে, সবাই দেখে নিয়েছো।
বক্স বড়দা বলছে বক্সটা খুলতে। আরো আর উঁচু কর, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
এটা নিয়ে চলে যাও। নাজিরাপাড়া থেকে নিয়ে এসছেন। আপনার কি এখানে কোনো ড্রপ আছে? কোনো নেই, ওনার কোনো এখানে লাকি ড্রপ নেই। উনি এসছেন জাস্ট আমাদের প্রোগ্রাম দেখার জন্য। উনি দর্শক, উনি এসছেন, উনি এখানে বসেছিলেন, ওনাকে আমরা ডেকেছি। তা আমরা লাকি ড্র কুপনটা আমরা ওনার মাধ্যমে এটাকে একটু ইয়ে করে নিচ্ছি, ওলট পালট করে যাতে সমস্ত মিশে যায়। আপনি ভালো করে এটাকে মেশান। সুরজিৎ বাবু ভীষণ সুন্দর, দেখুন লাকি ড্র কুপন গুলো ওই করছেন। সবাই সুরজিৎ বাবুর জন্য হাততালি দিন। হাততালি কম পড়ছে কেন? জোরে হাততালি। আরো আরো আর
ভেতরে দিয়ে দাও,
এই নিচের এই কোনারগুলো সব সমস্ত সামনের দিকে গুলো ভালো করে আপনি একদম। উনি এসছেন, উনাকে আমরা ডেকেছি, পথ চলতি একজন আমাদের মানুষ। উনি এই লাকি ড্র কুপন গুলো আরেকবার উনি মিলিয়ে দেবেন, একবার নাড়িয়ে দেবেন। আপনি একটু নাড়িয়ে দিন
ইউটিউব লাইভ, এটা YouTube live.
ভালো করে মিশিয়ে দেন।
ভালো করে।
হ্যাঁ পাল্টি করেন,
লাকি ড্র কুপনগুলো আমরা এখানে ড্রপ করেছি, সেইগুলো আমরা একটা জায়গার মধ্যে রেখেছি, সেগুলো এখন মেশানো হচ্ছে। আমরা দুজনকে নিয়ে এটা একবার নাড়িয়ে নিয়েছি, আর একজনকে আমরা পেয়েছি, উনি কৃষ্ণনগরবাসী, ওনার নামটা একটু জিজ্ঞেস করব।
স্বপন কুমার সাহা,
স্বপন কুমার সাহা। কোথায় বাড়ি আপনার?
উকিলপাড়া।
উকিলপাড়া। উনি এখানে এসছেন, ইনি একটু আমাদের সঙ্গে হেল্প করছেন, ওনার জন্য একটা হাততালি দেবে। আপনি একটু নাড়িয়ে দিন যাতে কোনোটার মধ্যে কোনোটা না থাকে সেইভাবে এবং পরিষ্কারভাবে। এবং তারপরে আমরা যেটা অ্যানাউন্স করব যে কে আজকের টিভিএস জুপিটারের লাকি ড্র বিজেতা, তার নাম আমরা ঘোষণা করব। আর কিছুক্ষণের মধ্যেই সবাই একটা জোড়া হাততালি। এক মিনিট, এক মিনিট। উনি এখন শুরু করতে চলেছে, বেরোচ্ছে প্রথম, অন্যদিকে তাকিয়ে একটাই বেরোবে, একটাই বেরোবে, একটাই বেরোবে, একটা একটা উঠেছে, সবাই দেখেছে একটা উঠেছে, হাততালি। এই যে লাকি ড্র কুপন, টিভিএস জুপিটারের লাকি ড্র কুপন কে পেল সেটা এখনই ঘোষণা হবে। মাইকটা তাড়াতাড়ি দিচ্ছি, তার নাম্বার এবং নাম।
হাত সরা।
Mousumi Debnath, 9563828642, 959563828642।
এখনই ফোন এখান।
তবে আপনারা হাততালি দিচ্ছেন যথেষ্ট অকৃপণভাবে, এত সুন্দর অ্যাঙ্কারিং করছেন।
আজকে যিনি লাকি ড্র কুপন আমাদের খেলা হলো, আমরা নামটা বলেছি মৌসুমী দেবনাথ। মৌসুমী দেবনাথ। হ্যাঁ, আপনি মৌসুমী দেবনাথের কেউ বলছেন? মৌসুমী দেবনাথের কেউ বলছেন? আচ্ছা, আমি কৃষ্ণনগর ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে বলছি। কোথায় বাড়ি আপনার? নবদ্বীপ। আপনি আমাদের যে লাকি ড্র কুপন ফেলেছিলেন, সেই লাকি ড্র কুপনে আপনি একটা টিভিএস জুপিটার পেয়েছেন। হ্যাঁ বলুন। আপনি ওই লাকি ড্র কুপন দিয়েছিলেন ঢাকেশ্বরী বস্ত্রালয়ে, সেইখানে আপনি টিভিএস জুপিটার পেয়েছেন, টিভিএস জুপিটার স্কুটি। হ্যাঁ পেয়েছেন, সেটা আমাদের এখন লটারি চলছে, সেই জন্য আপনাকে ফোন করে জানালাম। আমাদের এখন খেলা চলছে, আপনি পেয়েছেন।
এখন আমরা এনফিল্ড 350, যেটা আমাদের এটা এনফিল্ডের বক্স, এর মধ্যে সমস্ত এনফিল্ডের সমস্ত কুপন রয়েছে এবং এইখানে আমরা এখন খুলবো সবার সামনে, খুলে এর মধ্যে ঢালবো, ঢেলে তারপর আমাদের লাকি ড্র হবে। খোলো। এটা আমাদের 4000 টাকার কেনাকাটায় ছিল লাকি ড্র কুপন, এবং এইগুলো আমরা এখানে ড্রপ বক্সে ছিল। এটা না ঢালা হচ্ছে। এবার এনফিল্ডের লাকি ড্র কুপন ঢালা হচ্ছে এর ভেতরে। আস্তে আস্তে ঢালো, আস্তে আস্তে। সবাইকে দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও। ফিল্ড লাকি ড্র কুপনের মধ্যে ঢেলেছি। আমরা তিনজনকে ডাকবো, পথ চলতি মানুষের মধ্যে তিনজন এইখানে চলে আসুন। আপনি এখানে এসেছেন এখানে আমাদের খেলা দেখার জন্য।
একদম নিচের দিকে পাইল করে দেন একদম, হ্যাঁ পুরো পাইল করে দেন একদম, কোলা কোলা থেকে
ওইভাবে না, ভালো করে, হ্যাঁ নিচ থেকে, হ্যাঁ একদম পুরো একদম নিচ থেকে পায়েল করুন, ভালো করে পায়েল।
পুরো মিশিয়ে দেন একদম।
মহুয়া ঘোষ, এই দিদির জন্য সবাই একটা জোরে হাততালি। একটু রচনা আপনার ভালো, সবাই তো রচনা হিসেবে জানেন, ওনার ভালো নাম দিলীপ সাহা, ইনি এনার জন্য হাততালি, জোরে হাততালি। ভালো করে, একদম ভালো করে, একদম নিচ দিয়ে ভালো করে। ওনাকে আমরা ডেকেছি, এটা খুব সুন্দর করে উনি পায়েল করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, হাততালি জোরে। ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, একদম এইটা পুরো ভালো করে এই পাশ থেকে নিচ থেকে ভালো করে হাততালি জোরে। গোল করে দাও সব ভালো করে। রবীন দাস, ওনাকে আমরা পেয়েছি এই লাকি ড্র কুপনের এখানে ফাইল করানোর জন্য। উনি এখন এটা ফাইল করবেন, ওনার জন্য একটা হাততালি দাও, রবীন বাবুর জন্য একটা হাততালি। চাবিটা রাখো, ভালো করে, ভালো করে, এই কোনারগুলো কিন্তু ভালো করে। কি নাম তোমার? সুমন হালদার, ও এসছে, ও একটু আমাদের হেল্প করছে, ওর জন্য অসংখ্য ধন্যবাদ। হাততালি দাও, ভালো করে, ভালো করে, ভালো করে, একদম ভালো করে।
ধন্যবাদ, আপনি আছেন আমাদের খেলার সাথে থাকছেন। আপনার নামটা? কমল বাগ দাদা, সমর বাগ দাদাকে পেয়েছি। দাদা ভীষণভাবে পায়েল করছেন, ভালো করে একদম একটা জোরে হাততালি তোকে বলবো, সেইটা ঠেকে নেবে। এইবার এক মিনিট, এইবার একটা উঠছে নাকি সবাই খেয়াল করবে, আর জোরে হাততালি। Enfield, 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 জোরে হাততালি। একটা উঠবে, একটা একটা উঠেছে, একটা উঠেছে, এই উঠেছে, এখনো নাম ঘোষণা হয়নি। কে সেই ভাগ্য বিজেতা? এইবার নাম ঘোষণা করছে।
Gautam Mondal, phone number 9933865957।
কেউ আছে এখানে? গৌতম মন্ডল, যে মোবাইল নাম্বারটা বলা হলো। কোথায় বাড়ি আপনার? আপনার কোথায় বাড়ি? আপনার কোথায় বাড়ি? পলাশি। আপনি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে এসেছিলেন? এর মধ্যে আপনি একটা লাকি ড্র কুপন পেয়েছিলেন, যেটা আপনি এনফিল্ডের ড্রপ বক্সে ফেলেছিলেন। সেই লাকি ড্র কুপনে আপনি বেঁধেছেন, আপনি সেই এনফিল্ড পেয়েছেন। অসংখ্য ধন্যবাদ ঢাকেশ্বরী বস্ত্রালয়ের তরফ থেকে। আপনি এনফিল্ড পেয়েছেন, আমি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে বলছি। আপনি বুলেটটা পেয়েছেন, এনফিল্ডটা পেয়েছেন।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।